নারীদের স্বাবলম্বী হিসাবে গড়ে তুলতে, পরিবারের সচ্ছলতা ফেরাতে ও উদ্যোক্তা সৃষ্টিকে বেনাপোলে পাঁচ দিনব্যাপী আইজিএ সেলাই নকশিকরণ প্রশিক্ষণের উদ্বোধন করা হয়েছে। রবিবার সকালে বেনাপোল মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সভাকক্ষে এক আনুষ্ঠানিকতার মাধ্যমে দর্জি প্রশিক্ষণের উদ্বোধন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন jesssore জেলা সমবায় কর্মকর্তা এস এম মঞ্জুরুল হক, উপজেলা মহিলা কর্মকর্তা জাহানি গুলশান, উপজেলা জেলা সমবায় অফিসার মোহাম্মদ আব্দুর রাশেদ, জেলা সমবায় পরিদর্শক সামিমুদ্দোহা জয়, হাবিবুর রহমান, ট্রেনার মুক্তাদির হোসেন, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার মুজাফফর হোসেন, সাংবাদিক এম এ রহিম, সমবায় পরিদর্শক মুজাফ সমবায় পরিদর্শক মুজাফফর হোসেন ও সমবায় জাহানারা পারভিন।
সবুজ শ্যামলে ভরা।
বেনাপোল এলাকার পঁচিশ জন নারী সমবায় উদ্যোক্তা প্রশিক্ষণে অংশগ্রহণ করেন। সকাল সাড়ে নটা থেকে বিকাল তিনটা পর্যন্ত চলে প্রশিক্ষণ। নারীদেরকে নিজের পায়ে দাঁড়াতে, পরিবারের সচ্ছলতা ফেরাতে ও স্বাবলম্বী হিসাবে গড়ে তুলতে দর্জি প্রশিক্ষণকে কাজে লাগানোর আহ্বান জানান অতিথিরা। সমবায় দপ্তর ও মহিলা অধিদপ্তরের পক্ষে নারীদের বিভিন্ন ধরনের সহযোগিতার আশ্বাস দেন কর্মকর্তারা। প্রিয় ভিউয়ার্স, আমাদের এ ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, শেয়ার করে সুযোগ করে দেবেন অন্যদেরকে দেখার। আর আমাদের চ্যানেলটিতে আপনি নতুন হলে সাবস্ক্রাইব করে নেন এখনই, সাথে সাথে পেয়ে যান আমাদের পরিবেশিত নিত্য নতুন খবর।
তো আল্লাহ আমাদের একটা সুন্দর জীবন দিয়েছে, আর মেয়েদের জীবন তো আরো সুন্দর। মেয়েদের জীবন কিন্তু খুব রঙিন। দেখেন বাজারের এই যে শাড়ি, চুড়ি, গয়না, যা কিছু কত রঙিন আমাদের জন্য, কত কিছু না। এত সুন্দর জীবনকে কিন্তু অপচয় করা যাবে না। নিজেকে ভালোবাসেন, নিজেরা ইনকাম করেন, পায়ের নিচে মাটি শক্ত করেন, দেখবেন জীবনটা কত ভালো লাগে, উপভোগ্য করে তোলেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমার জন্য সবাই দোয়া করবেন আর আমার দপ্তরে যোগাযোগ করবেন। যদি কিছু হয় আমার দপ্তরের মাধ্যমে আমরা অবশ্যই আপনাদের জন্য করার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মেয়েরা আছে, তারা এখন দেখবেন এই ওখানে যান স্টেশনে কি অবস্থা করে। এ সাময়িক, এই সাময়িক থেকে বাঁচতে।
শার্শা বেনাপোলে মেয়েরা একটু অবহেলিত অবস্থায় আছে। এখানকার মেয়েদের কর্মসংস্থানের অবস্থা একটু কম। ছেলেরা কাজ কাম যাই পাক না কেন, মেয়েদের কাজের একটু।
ব্যাস, এটাই তাদের কাজ। এখন উনি হয়তো অনেক পুরনো মানুষ, উনিও স্বীকার করবেন এক সময় কিন্তু এই জিনিসটা প্রচলন ছিল হয়তো বা, যে এই মানুষের মূল প্রফেশন কিন্তু ওই আনা নেওয়া, ইন্ডিয়ান মাল আনা নেওয়ার সাথে সম্পৃক্ত ছিল। হয়তো আমি ছিলাম না, উনি ছিলেন না, কিন্তু আমাদের আশেপাশের কেউ না কেউ হয়তো সম্পৃক্ত ছিল। সেই ধারাবাহিকতা কিন্তু এখনো ঢাকাবাসী মনে করে যে বেনাপোল ভোমরা এদিকের লোক এর সাথে জড়িত, এদের লোক
ব্ল্যাক
ব্ল্যাক জড়িত। তো সেখান থেকে আমাদের নিশ্চয়ই বেরোয় আসতে হবে। এবারও আমরা কিন্তু প্রজেক্ট দিয়েছিলাম, সেই প্রজেক্ট এখানে পাশ হয়নি।
একই কারণে যে এখানের মানুষ ফ্লোটিং, বলে যে এখানের মানুষ ফ্লাইং, ফ্লাইং হ্যাঁ করে না, সেটা তো আমাদের কাজে প্রমাণ দিতে হবে।
এখানের মানুষ তো সবাই তা করে না।
এখানের মানুষ ফ্লাইং মানে এখানে মানুষ এক জায়গায় থাকে না, বিভিন্ন জায়গা থেকে আইসে টাইসে আপনার এখানে থাকে, এরা গরু টরু নিয়ে চলে যাবে, প্রজেক্ট মার খাবে। তো যাই হোক, আমরা বোঝানোর চেষ্টা করছি। আমি অলরেডি আবারও এটা নিয়ে লিখছি, শার্শায় যদি এরকম একটা প্রজেক্ট না দেওয়া হয় তাহলে সমবায়ের যে কার্যক্রম করি আমরা, সমবায় অফিসারদের যে ক্ষমতা আছে সেটা আমরা প্রদর্শন করতে পারবো না। এই আজকে যাই হোক একটা ট্রেনিং রাখছি বলে আমাদের মুক্তিযোদ্ধা মহোদয় যেটা বললো, তো এইখান থেকে তো আমাদের বেরোয় আসতে হবে। আমাদের নারীরা যে আট দশটা নারীর মতো, আমাদের মায়েরা যে আট দশটা মায়ের মতো, তারা যে একসময় কিন্তু ছিল। আমি ঝিনাইদহ জেলার দায়িত্বে একসময় গেলাম, তখন অনেক আগে এটাই তাদের কাজ। এখন উনি হয়তো অনেক পুরনো মানুষ, উনিও স্বীকার করবে একসময় কিন্তু এই জিনিসটা প্রচলন ছিল হয়তো বা, যে এই মানুষের মূল প্রফেশন কিন্তু ওই আনা নেওয়া, ইন্ডিয়ান মাল আনা নেওয়ার সাথে সম্পৃক্ত ছিল। হয়তো আমি ছিলাম না, উনি ছিলেন না, কিন্তু আমাদের আশেপাশে কেউ না কেউ হয়তো সম্পৃক্ত ছিল। সেই ধারাবাহিকতা কিন্তু এখনো ঢাকাবাসী মনে করে যে বেনাপোল ভোমরা এদিকের লোক এর সাথে জড়িত, এদের গরু টরু দিলে এক ব্ল্যাক সাথে জড়িত।
ব্ল্যাক মার্কেট, এক কথায় ব্ল্যাক মার্কেট।
তো সেটা থেকে আমাদের নিশ্চয়ই বেরোয় আসতে হবে। এবারও আমরা কিন্তু প্রজেক্ট দিয়েছিলাম, সেই প্রজেক্ট এখানে পাশ হয়নি একই কারণে যে এখানের মানুষ ফ্লোটিং, বলে যে এখানের মানুষ ফ্লাইং, ফ্লাইং হ্যাঁ করে না, সেটা তো আমাদের কাজে প্রমাণ দিতে হবে।
এখানের মানুষ তো সবাই তা করে না।
এখানের মানুষ ফ্লাইং মানে এখানে মানুষ এক জায়গায় থাকে না, বিভিন্ন জায়গা থেকে আইসে টাইসে আপনার এখানে থাকে, এরা গরু টরু নিয়ে চলে যাবে, প্রজেক্ট মার খাবে। তো যাই হোক, আমরা বোঝানোর চেষ্টা করছি। আমি অলরেডি আবারও এটা নিয়ে লিখছি, শার্শায় যদি এরকম একটা প্রজেক্ট না দেওয়া হয় তাহলে সমবায়ের যে কার্যক্রম করি আমরা, সমবায় অফিসারদের যে ক্ষমতা আছে সেটা আমরা প্রদর্শন করতে পারবো না। এই আজকে যাই হোক একটা ট্রেনিং রাখছি বলে আপনারা, কিন্তু উনি কিন্তু মহানুভবতার যে আমার এলাকার মেয়েদেরকে তোমরা কাজ করিয়ে দাও, আমি তোমাদের এই জিনিসটা, আমি এই জিনিসটা ফ্রি অফ সার্ভিস দিয়ে দেবো, এই জন্য ওনাকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। ওনাকে শুধু না, ওনাদের সমস্ত টিমকে এখানে কৃতজ্ঞতা জানাচ্ছি। এখন কারেন্টের বিল, আমি কারেন্টের বিল দিতে দিতে পারি কিন্তু অসহায় হয়ে গেছি। তো মানুষ আমাকে কিন্তু লোন দিতে কোনো জামানত লাগবে না, কিছুই লাগবে না, আমার পদের এগেইনস্টে লাখ লাখ কোটি কোটি টাকা ব্যাংক লোন দিতে চায়। তাহলে কেন আপনি যদি আপনাকে প্রতিষ্ঠিত করতে পারেন, আপনি যদি কিছু দেখাইতে পারেন, তাহলে কিন্তু আপনার বাড়ির লোক হাঁটিয়ে এমনি এমনি যাবে। বোঝা গেছে কি? তাহলে আপনি যদি এখন আপনি বলেন যে আপনি আমারে কি দিলেন, এই দেওয়া দিয়ে কিন্তু ফুল ফোটানো যায় না, ফুল এমনিই ফোটে, গন্ধ নিতে সবাই আসে। আমি কি বুঝাইতে পারছি? আপনার নিজের যোগ্যতা দিয়ে আপনার একটা পর্যায়ে আপনাকে উন্নীত হতে হবে, তারপরে কিন্তু আপনি হেল্প পাবেন। ওনারা কিন্তু পায়ে ধরে লোন।